কিন্তু পড়ে যাইতেছে। খুব তো আমারে সন্দেহ করছিলা, খুব তো আমারে সন্দেহ করছিলা। এখন তো গরু পাওয়া গেছে। গরু এখন কই পাওয়া গেছে জানো?
কই পাওয়া গেছে?
সরকার বাড়িতে।
সরকার বাড়িতে যে গরু পাওয়া গেছে কথা তুমি কেমনে জানলা?
আমি যে চায়ের দোকানে চা খাইতে গেছিলাম, ওখানে সবাই আড্ডা দিতেছে, আর এইটা নিয়েই তো কথাবার্তা হতেছে, পুরা গ্রামের মানুষ জানে, অথচ তুমি জানো না।
চায়ের দোকানে তুমি কেন গেছিলে আমার একটু বলবা?
চায়ের দোকানে কেন গেছিলাম এটা তুমি কি আজব কথা বলো? চায়ের দোকানে চা বিক্রি করে চা খাইতে গেছিলাম, আমি কি মদের দোকানে চা খাইতে যাবো?
হ্যাঁ, তুমি এই কথা কি বললা? খানবাড়ির কেউ কোনোদিন চায়ের দোকানে চা খাইছে? হ্যাঁ, যে তুমি এবারের জামাই হয়ে চায়ের দোকানে গেছো চা খাইতে?
হ্যাঁ, এটা তো প্রশ্ন। আমি তো খানবাড়ির জামাই, আমি তো চায়ের দোকানে গিয়ে চা খাইতে পারি না। কিন্তু আমাকে আরেকটা কথা বলো তো, তোমাদের এই বাড়িতে লোক সংখ্যা কয়জন? চারজন। এর মধ্যে লেডিস হলো তিনজন, জেন্টস হলো একজন। জেন্টসের বয়স কত? ষাটের কাছাকাছি। এই যে ষাটের কাছাকাছি আধাবৃত একটা লোক, সে কি চায়ের দোকানে গিয়ে চা খাবে আর আড্ডা দিবে? সে তো করবে না। তাহলে চা খাইতে কে যাবে? আমিই তো যাবো, তোমার বাবা তো আর যাবে না।
তোমার সমস্যা কি? আমার বাপরে নিয়ে এত কথা বলো কেন? আর কোথায় কোথায় আমার বাপরে টানো কেন? হ্যাঁ, আমার বাপের যোগ্যতা তোমার যোগ্যতা এক,
না না না, আমার যোগ্যতা আর তোমার বাপের যোগ্যতা এক না। সব যোগ্যতা তোমার আর তোমার বাপের। দুনিয়াতে শুধু তোমাদের দুইজনকে আল্লাহ যোগ্যতা সম্পন্ন লোক হিসাবে পাঠাইছে,
তাই না? তো এই যে যে মানুষটা তোমার কাছে যোগ্য না, তো সেই মানুষটার ঘাড়ের উপর বসে যে খাইতেছো দিনের পর দিন, তার বাড়িতে থাকতেছো, লজ্জা করে না তোমার?
মুক্তা, তুমি আমার মানে এইভাবে অপমান করে কথা বলতেছো?
তো কি ভুল বলছি আমি? ঠিকই তো বলছি। হিসাব করে দেখো, আমাদের বিয়ের পর থেকে কতদিন তুমি নিজের বাড়িতে ছিলা আর কতদিন তুমি শ্বশুর বাড়িতে ছিলা।
হ্যাঁ ঠিক আছে, এখনই তুমি রেডি হও, তোমার আমি এক্ষুনি আমার বাড়িতে চলে যাব।
কে যাবে তোমার সাথে? অর্ধেক রাস্তায় যাওয়ার পরে তো গুতাগুতি শুরু করবা, মুক্তা চলো তোমার বাপের বাড়িতে যাই, চলো তোমার বাপের বাড়িতে যাই।
এটা কি এমনিতেই বলি? তোমাদের প্রতি ভালোবাসা, আমার এই শ্বশুরের প্রতি, আমার এই শ্বশুরের পরিবারের প্রতি, মানুষের প্রতি ভালোবাসার জন্য আমি এটা বলি, আমার নিজের জন্য বলি না।
একদম মিথ্যা কথা বলবা না। তুমি কাউরে ভালোবাসতে জানো না, তুমি হইতেছো একটা ভণ্ড প্রতারক। তুমি জানোই না মানুষকে কেমনে ভালোবাসতে হয়। তুমি যেটা জানো সেটা হচ্ছে ভালো ঠাসা। বিয়ের আগে আমারে ঠাসছো, বিয়ের পর আমরা পুরো ফ্যামিলিরে ঠাসতেছো।
তো তুমি এইভাবে বলতে পারলা? হ্যাঁ, মানে আমি আমার জীবনের সমস্ত কাজকর্ম ফালাই দেয় তোমাকে ভালোবাসা এই শ্বশুর বাড়িতে আমি উঠে আসছি, মানে তোমাদের সেবা করতেছি, শ্বশুরের সেবা করতেছি, আর তুমি আমারে বলতেছো যে আমি তোমাদের ঠাসতেছি, মানে ভালোবাসার কোনো দাম নাই।
না, ভালোবাসলেই হয় না, ভালো রাখতে জানতে হয়। তুমি জানো কেমনে আমরা ভালো রাখতে হয়? তোমার কোনো যোগ্যতা আছে আমরা ভালো রাখার?
ঠিক আছে, এই অপমানের পরে এই বাড়িতে আমার আর থাকা উচিত হবে না, আমি এক্ষুনি চলে যাব। যেদিন আমার যোগ্যতা হবে তোমারে ভালোবাসার, তোমাকে ভালো রাখার, আমি সেই দিনই আসবো, আমি এক্ষুনি চলে যাবো।
যাও
যাবো তো, যাবো তো, বললাম তো যাবো তো, আমি এক্ষুনি যাব, আমি এক্ষুনি যাব, ঠিক আছে?
যাও
এরপরে যদি আমাকে হাতি যেটাই নামতে চাও, তারপর ওই শ্বশুর বাড়ির মুখ আমি দিব না।
যাও যাও,
হ্যাঁ।
অর্ধেক রাস্তা থেকে ফেরত এসো না।